সেই সময় পরীক্ষা করে বলল তোমার নবীকে আমাদের পক্ষে শুলে চড়ানো সম্ভব নয় তবে যদি একটা কথা বলো যে তোমার স্থানে তোমার নবীকে রাখা হোক তোমাকে ছেড়ে দেওয়া হোক এতটুকু কথা মুখে স্বীকার করলে আমরা তোমাকে ছেড়ে দিব আরবের নাম করা কবি হজরত খোবায় সুলেবিদ্ধ অবস্থায় এরকম একটা প্রস্তাব পেলেন আল্লাহর নবীর

ছাগল যদি জবাই করে টানানো হয় তাকে উল্টা টানাইল নাকি ভাও মতো টানাইল সেই চিন্তা ছাগল করে না ঠিক তেমনি ভাবে আমরা আল্লাহর নবীর হাতে বায়াত দিয়েছি আমরা নবীর জন্য জীবন মরণক্ষ করে দিয়েছি আমাদের কোন পরোয়া নেই বরং আমরা ধন্য যে আমাদের জীবনটা আল্লাহর দিনের জন্য কোরবান হচ্ছে মুসলিমা আমাদের সবচেয়ে বড় পাওনা হচ্ছে আল্লাহর জীবন জন্য আমাদের জানমালকে অক্ষ করে দেওয়া জীবনটা দেওয়া

আল্লাহতালহ যাদের যান এবং মাল ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময় কীসের বিনিময় সুরায়তবার এক সরায় বলা হয়েছে ইন্না আল্লাহ হাসতার মিনাল ম মিনা আংফুসান্না নিশ্চয়ই আল্লাহ তালা মমিনদের থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে কে ক্রয় করেছেন আল্লাহ ক্রেতাকে বিক্রেতাকে মমিন বিক্রেতাকে মমিনরা বিক্রি করে দিয়েছে তাদের জীবন এবং মাল কার জন্য কিসের বিনিময়ে আকবার আল্লাহ বিক্রিত মালের মালিকা নাকি বিক্রেতা না ক্রেতা আমরা যদি আমাদের জীবন সত্যিকার অর্থে বিক্রয় করে দিয়ে থাকি আমাদের এই জীবনের মালিককে বিক্রি করতে পারছেন তো নাকি খবর নিন ঘরে যে যখন সন্তান বলবে আল্লাহর হুকুম মতো চলা যাবে না স্ত্রীর হুকুম কোরআনের হুকুমের সঙ্গে সাংঘর্ষিক তখন যদি তুমি সমাজের হুকুম মানতে যাও আল্লাহর হুকুম বাতিল করো আদালের হুকুম মানতে যাও আল্লাহর হুকুম ছেড়ে দাও স্ত্রীর হুকুম মানতে যাও নবীর হুকুম ছেড়ে দাও বস্তাবে তোমার জানমা তুমি আল্লার কাছে বিক্রয় করো না মিথ্যা বলেছো তুমি আল্লাহর নবী বলেছেন দাড়ি রেখে দাও দাড়ি লম্বা হতে দাও ছেড়ে দাও স্ত্রী বলল দাড়ি কেটে দাও তুমি স্ত্রীর কথা পালন করতে গিয়ে দাড়িটাকে কেটে ফেললে কার হুকুম পালন করেছ তোমার আল্লাহ আল্লাহ ক্রয় করেন নাই। মালকে করেছেন জান্নাতের বিনিময়ে এই পর্যন্ত বলে শেষ করে দেয় আর সামনে পড়ে না ফারাক্কার বান দিয়া পানি ঘুরাইয়া দেয় দিকে আয়াত কিন্তু শেষ হয় নাই অর্ধেক আয়াত পড়লো কারণ এর পরের অংশ যদি পরে তাহলে খবর আছে

এবারে বাজার দরকার বাজার সেই বাজার কোথায় আল্লাহ তারা বলছেন ইউকাতিলুনা ফিসাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় কিতাল করে যুদ্ধ করে তারা কি করে এই বিক্রি তোমার হস্তান্তর করতে হবে না বাজার কোথায় বাজার হচ্ছে ফিসাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যেখানে যুদ্ধ আছে ইউকাতিলুনা ফিসাবিলিল্লাহ তারা আল্লাহর রাস্তায় লড়াই করে তারা যুদ্ধ করে কার রাস্তায় ফায়াবতুলু না অায়ুক্কো তারা মারে বাং মরে হত্যা করে এবং নিহত হয়। অয়ুক্তলুন মারে বাং মরে বোঝা গেল এই আল্লাহর রাস্তায় বলতে কোনো এমন আল্লাহ রাস্তায় যেখানে মারামারি নাই কোন এটা যেখানে মারামারি আছে যেখানে কি আছে মারামারি আছে যুদ্ধ আছে লড়াই আছে মরতে হয় যান দিতে হয় যান নিতে হয় ফায়াবতুলু না অায়ুক্কো তারা মারে এবং মরে কি করে মারে এবং মরে আল্লাহ এই সমস্ত লোকদের জীবন এবং মাল আল্লাহ ক্রয় করেছেন কিসের বিনিময়ে আল্লাহ তালা এটা ওয়াদা করেছেন তাদের জান এবং মালের বিনিময়ে জান্নাত দিবেন এই ওয়াদা করেছেন তাও রাতে ওয়াদা করেছেন ইঞ্জিলে ওয়াদা করেছেন কোরআনে কে ওয়াদা করেছেন এখন চিন্তা করে ওয়াদা খেলাফ করে কিনা আল্লাহ তালা সে উত্তর আল্লাহ আল্লাহর চেয়ে বেশি ওয়াদা পূরণ করতে পারে এমন কি আছ আল্লাহর চেয়ে ওয়াদা বেশি পূরণ করার আছে এমন কেউ আছে দুনিয়াতে আল্লাহ বলছেন কেউ নাই তাহলে তোমরা নাই চিন্তা করো ঠকলাম কিনা আল্লাহর কাছে জীবন এবং মাল বিক্রয় করে দিলাম ঠকলাম কিনা আল্লাহ তারা বলছেন ঠক নাই ফাস্তাব শিরুবি ওই কুমুল্লা তোমরা আল্লাহর সঙ্গে যে ব্যবসা করেছো বেচাকেনা করেছ তোমাদের জান মাল বিক্রয় করে দিয়েছো কিসের বিনিময়ে এই বেচা কিনা করে তুমি ঠগোনাই খুশি হও প্রস্তাব শিরু আনন্দিত হও খুশি হও বেবাইয়া এই তুমুল্লা দি বায়া তুমবি তোমরা যেই ব্যবসা করেছো ওয়া লিকা হুয়াল ফৌজুল্লাহ আজিম এটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় সফলতা বড়ো কামিয়াবি কি বলেন এই কামিয়াবতে রাজি আছি আমরা কামিয়াবতে রাজি হতে হলে জানমাল বিক্রয় করে দিতে হবে কার কাছে কীসের বিনিময়ে কী করতে হবে লড়াই করতে হবে কি করতে হবে মারামারি করতে হবে যে মারামারির মধ্যে কেউ মারা যাবে কেউ মরবে কেউ মারবে কেউ মরবে তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে লড়াই করবে কেতাল করবে মারামারি করবে এখানে জেহাদ বলা হয় নাই কারণ জেহাদ বললে ওই পিসাব নিয়ে যাবে নফসের জেহাদে কোথায় নিয়ে যাবে নফসের জেহাদে ওই দরবে সুফি নিয়ে যাবে নফসের জেহাদে বাংলাদেশে মুজাহিদ কমিটি আছে না মুজাহিদ মুজাহিদ মানে কি জেহাত করে দুনিয়ায় যেখানে মুজাহিদ পাওয়া গেলে সেখানে আমেরিকা বোমা মারে আর বাংলাদেশের প্রত্যেক মসজিদে মুজাহিদ কমিটি আছে তারপরে আমেরিকা কিছুই বলে না বোঝা গেলে আমেরিকাও বোঝে এই মুজাহিদ কোরআন হাদিসে বর্ণিত যে মুজাহিদ যারা জেহাদ করে সেই মুজাহিদ না এরা বরং মুজাহিদদের কলঙ্ক মুজাহিদদেরকে ধ্বংস করার জন্য মুজাহিদদেরকে বিকৃত করার জন্য একদল আমেরিকা এবং এহুদিদের খুশি করার জন্য ওদের দালাল একদল মুজাহিদ তৈরি হয়েছে সেই মুজাহিদদের নাম মুজাহিদ কমিটি কিনা এই মুজাহিদরা জেহাদ করে নফসের সাথে কার সাথে এই মুজাহিদ নিয়ে আমেরিকার কোনো মাথা গামানো নাই এই মুজাহিদ আল্লাহর নবীরও কোনো মাথা গামানো নাই আল্লাহর নবীর সাহাবিদেরকে যখন জেহাদের জন্য ডাক দেওয়া হতো তখন আল্লাহর নবীর সাহাবিরা ওই পাগড়ি পরে আর মাথায় টুপি দিয়ে আর তসবি নিয়ে দৌড়ায় নাই তরবারি নিয়ে লোহার পোশাক পরে ঘোড়া নিয়ে যুদ্ধের মাদ অবতীর্ণ হয়েছে এরা ছিল মুজাহিদেরা কি এরা মুজাহিদ এরা হালুয়া রুটি খাওয়ার লোক না এরা মুজাহিদ আল্লাহ আল্লা আরামিন বলছেন আমি তাদের যান এবং মাল ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে যারা লড়াই করে যুদ্ধ করে মুজাহিদ করে জেহাদ করে তাও বলে নাই কারণ জেহাদ করলে ঘুরাইয়া দেবে কি করবে জেহাদ করলে ঘুরাইয়া দিবে এজন্য বলছে যারা যুদ্ধ করে মারামারি করে কোরআনের আয়াত পড়ছি। এবারে সেই মোমিনদের পরিচয় হবে কি কোয়ালিটি কি পশা মাল কি আল্লাহ কিনবে নাকি পসা মাল আল্লাহ কিনবে না সেই মালের কোয়ালিটি কি হবে এইটা আছে একশো বারো নাম্বার আয়াতে সোয়া তো আবার বারো নাম্বার আয়াতে পরে একটা একসাথে কোয়ালিটিও বয়ান করেছে মাল কিনলে মালের কোয়ালিটি লাগবে না সেই কোয়ালিটি হচ্ছে আর এক নাম্বার হলো তারা আল্লাহর কাছে তবাকারী হবে আল্লাহর দিকে রুজু হবে রুজু হবে কার দিকে না কোন পীরের কলবের দিকে আর আল্লাহ আবিদুন তারা হবে আর তারা নামাজ ওজার ঠিক মতো করবে তারা বলবে না আধ্যাত্মিক তার চূড়ান্ত মাকামে গেলে নামাজ রোজা লাগে না কাবা তাদের বাড়িতে চলে আসে আল্লাহ এবং রসুল তার বাড়িতে এসে মিছিল করে আল্লাহর সঙ্গে একাকার হয়ে যায় এই রকম তারা বলে না তারা এবাদত করে আল্লাহ আবিদুন। এবাদতকারী আল্লাহ তারা সব সময় আল্লাহর প্রশংসা করে কার প্রশংসা করে না কোন পীরের প্রশংসা করে না কোন খাজা বাবার প্রশংসা করে আল্লাহ তারা সব সময় সিয়াহা করে আল্লাহর রাস্তায় ঘুরতে থাকে তাদের স্ত্রী তাদের সন্তানদেরকে তারা লালন পালন করে আল্লাহর দিন হেবাদত করে তারপরে আল্লাহর দিন তাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় আর যখন তাদের দুনিয়ার যে কোনো প্রান্তে ডাকা হয় তারা ঘর থেকে বেরিয়ে যায় আল্লাহ রাস্তায় লড়াই করার জন্য আবার রাতের বেলা এবাদত করে রাতের বেলা কি করে আর তারা রুকু অবস্থায় থাকে আসাজিদুন সিজদা অবস্থায় থাকে রুকুও ও করে সিজদাও করে তারা বলে না আদ্দাত গতার তুরান্ত মাকামে গেলে নামাজ রোজা লাগে না রুকু লাগে না সিজদা লাগে না বরং আল্লাহ তালা যাদের জ্ঞানমাল ক্রয় করেছেন তারা কি করে রুকু ও করে সিজদাও করে আল আমিরুন বিল মারুফ তারা সৎ কাদের আদেশ করে মকার এবং তারা অন্যায় কাজ থেকে বাধা প্রদান করে ওয়াল্লা হাফিজুন আলী হদুদ তারা আল্লাহর হদুদকে আল্লাহর আইনকে তারা হেফাজত করে সীমানাতখন সীমানা হেফাজত করে ওয়া বাশির মমিনদের তুমি সুসংবাদ দাও এরা মমিনের কী এরা মমিন এই লোকগুলো মমিন আর আল্লাহ তারা বলছেন মুহাম্মাদুর রসুল্লাহ والذين ما هو أشداء على الكفار رحماء بينهم محمد رسول الله মাহ মাসাল্সাল্লাম তো আল্লাহ রসুল ওয়াল্লাদী নামাহু এবং তার সঙ্গে যারা আছেন তারা মাহ মাস সাল্লাম আল্লাহ রসুল নিজে এবং তার সঙ্গে যারা রয়েছেন তারা সকলে কীরকম আলাল কুফফার। কাফেরদের বিরুদ্ধে তারা বড় কঠিন বড় তারা কঠোর থাকে কাফেরদের বিরুদ্ধে কি হতে হবে আশিদ্দাও আল কুফফার কঠর হতে হবে আশিদ্দাও আলাল কুফফার রুহামা বাইনাহুম আর তাদের পরস্পরে তারা ফুলের কলির ন্যায় সুকোমল ফুলের কলি যেমন একটার সঙ্গে একটা মিশে থাকে একটার জন্য একটা কোমলীয় হয় ঠিক তেমনি ভাবে রুহামা উবাইনাহুম আমার নবীর সাহাবীরা তাদের পরস্পরে একজন অপরজনের সঙ্গে সেরকম শরীক এবং সেরকম হবে অন্তরঙ্গ বন্ধ হয়ে থাকে আর বলা হচ্ছে তারা মুরক্কান সুজদা তুমি তাদেরকে দেখবে তারা রুক এবং সেজদা অবস্থায় থাকে কি অবস্থা থাকে রুকু দা করে আল্লাহর নবীর সাহাবিরা তো রুকু দা করে আর বর্তমানে পীর শব্দের রুকু দা লাগে না তারা আল্লাহর সঙ্গে মিশে যায় কার সঙ্গে মিশে যায় মিশে যায় ঠিকই তবে আল্লাহর সঙ্গে নয় কার সঙ্গে শয়তানের সঙ্গে মিশে যায় আল্লাহদী নাজপুরু মোহাম্মাদুর রসূল উল্লা আল্লাহাদী নামাহু আশিদ্দা ও আলুহামা ওবাইন আহুম তার হুম রুখ আংশুজ্জাদা তুমি তাদেরকে দেখতে পাবে তারা রুক এবং শেষ ব্যবস্থায় আছে দিনের বেলায় যুদ্ধ করে রাতের বেলায় শেষ দায় পরে থাকে ও আমার ভাইয়েরা খালেদ বিন অলি দাদী আল্লাহ তাড়ানো যুদ্ধ করছেন তৎকালীন পরস্ব সম্রাট এর বিরুদ্ধে পারস্য সম্রাটের সিফা সালার রোস্তম পারস্যের বীর পাহলান তার সৈনিকদের বিরুদ্ধে লড়াই হচ্ছে রাতের বেলায় গোয়েন্দা পাঠালো খালেদ বিন অলিদের তাবুতে দেখো মুসলমান কি করে বর রাত্রে গেছে গিয়ে দেখে যে প্রত্যেকটা তাবুর থেকে কান্নার আওয়াজ আসছে কান্না করছে চোখের পানি ঝরাচ্ছে গোয়েন্দারা গিয়ে রুস্তমকে বলল ওদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করার দরকার নাই সব আমাদের কান্নাকাটি করে কান্নাকাটি করছে ওদের সাথে কি যুদ্ধ করবো সব ভয় পেয়ে গেছে রুস্তম মুসলমানদের ত্রিশ হাজার সৈন্যের বিরুদ্ধে ঢিলা যুদ্ধ করার জন্য মাত্র এক লাখ কত এক লাখ সৈন্য নিয়ে নামলো দেখে যে সর্বনাশ যেই লোকগুলো সম্পর্কে রিপোর্ট হয়েছিল তারা কান্নাকাটি করে এত কান্নাকাটি করছে না এক একজন যোদ্ধা ওদের হাজার হাজার সৈন্যদেরকে লাশ বানিয়ে স্তূপ করে ফেলছে চাঁদ যেরকম ভাবে কালো ম্যাগের ভিতরে ঢুকে যায় এক একজন মুসলিম সেনা ওদের হাজার হাজার সৈন্যের মধ্যে ঢুকে গিয়ে ওদেরকে লাশ করে স্তূপ করে ওদেরকে ঢের বানিয়ে দিচ্ছে রস্তম পাহলান বলল যুদ্ধ থামা বেড়াকে চলো রাতের বেলায় আবার একজন গোয়েন্দা পাঠালো দেখো আসল বিষয়টা কি এবারেও গোয়েন্দারা এবারে বহু বিচক্ষণদর্শী বহু ভালো গোয়েন্দা অভিজ্ঞ গোয়েন্দা পাঠালো যাও যে দেখো মুসলমান সৈন্যরা কি করে ঠিকই দেখি না আজকে রাত্রেও গিয়ে দেখে ঠিকই কান্নাকাটি করে এবারে গোয়েন্দারা চিন্তা করলো রিপোর্ট তো ঠিক গুনু কান্নাকাটি করে তারপরে কেন এরকম আমাদের ভয়তে কিনা অন্য কোন কারণে এবারে তারা কান্নার ভাষা বোঝার চেষ্টা করলো কি জন্য কাঁদছে কার কাছে কাঁদছে এবারে তারা বুঝতে পারলো ওদের কান্না কান্নাকাটি রস্তমের শক্তির বিরুদ্ধে ভয় পেয়ে নয় মৃত্যুর ভয় নয় ওই তাবুর যত কান্নাকাটি সব হচ্ছে মৃত্যুকে পাওয়ার জন্য মৃত্যুর থেকে বাঁচার জন্য নয় তারা দোয়া করছে আব্বুল আলমিন আগামী দিন তোমার জন্য তোমার দিনের জন্য লড়াই হবে তুমি আমাদের জানমাল ক্রয় করেছ আমরা সত্যিকার বিক্রি করতে পেরেছি কিনা না। আল্লাহ তুমি মেহরবানি করে আমি আমার জানমাল সব বিক্রি করে দিলাম কালকে ময়দানে তোমাকে হস্তান্তর করব। তুমি মেহরবানি করে আমার জানমাল তোমার দিনের জন্য কবুল মঞ্জুর করে নাও যায় আমাকে যেন দাফন করার প্রয়োজন না হয় আমাকে যেন কিবা করে ফেলে এইরকম বীর বাহাদুরের মতো যুদ্ধ করার তৌফিক দান করো এলাহাল আলামিন তুমি আমাকে কবুল করে নাও আমাকে মঞ্জুর করে নাও আমি তোমার কাছে বিক্রি হয়ে গেছি সাহাবাই কেরাম বিক্রি করে দিয়েছেন এবারে গোয়েন্দারা বুঝতে পারল কান্দে ঠিকই কিন্তু আমাদের ভয়তে না বরং কিসের জন্য রস্তম পাহলানকে গিয়ে বলল দেখো মুসলমান সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার দুঃস্বপ্ন দেখার কোন প্রয়োজন নাই কারণ তোমার সৈনিকদের কাছে মদের পেয়ালা এবং সুন্দরী নারী যত প্রিয় কালিদ বিন অলিদের সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া তার চেয়ে অনেক বেশি প্রিয় জোরে বলুন সুবহান আল্লাহ বলা হচ্ছে তারাহুম রুকান সুজ্জাদা তুমি তাদেরকে দেখবে রুক এবং সিজদা অবস্থায় ইয়াবতাগুনা ফাদলাম মিন আল্লাহি ওয়া রিদওয়ানা তারা আল্লাহর আল্লাহর অনুগ্রহ আল্লাহর সন্তুষ্টি তারা অর্জন করতে চায় ফি মিন সুজুদ তাদের আলামত হচ্ছে তাদের পরিচয় হচ্ছে সেজদা করতে করতে তাদের কপালে দাগ পড়ে গেছে কি পড়ে যাবে না নামাজা লাগবে না সীমাহ তাদের আলামত হচ্ছে আলামত শেষদার কাল তাদের চেহারায় দাগ পরে থাকবে দালি কামা সালু হুমফি তওরা এ হচ্ছে তওরাতে এদের এরকম পরিচয় দেওয়া আছে আমা সালু ফিল ইন জিলের